আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা একটু লাইভে আসছিলাম কিছু কথাবার্তা নিয়ে, মানে ক্রিমা আপাকে নিয়ে বা ওনার সাথে যেগুলো যেগুলো ঘটতেছে ওগুলো নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। পরবর্তীতে আবার লাইভটা কেটে দিলাম। এর কারণ হচ্ছে যে আমার তো নিজস্ব একটা গাইডলাইন আছে, গাইডলাইনের বাইরে গিয়ে আমি কিছু করতে পারবো না, বলতে পারবো না। বা একবার তো একটা মানে খাইছি ধরা, তো সেখান থেকে মানে একটা শিক্ষা পাইছি যে আমি সব কিছু চাইলেই এখন সব জায়গায় প্রতিবাদ করতে পারবো না, সাধারণ মানুষের মতো সব কিছু আমি বলতে পারবো না। তো সেই ক্ষেত্রে আবার ওই চিন্তা ভাবনা করে আবার লাইভটা কেটে দিলাম। ওখান থেকে একটা রিলও করছিলাম, ওইটাও কেটে দিলাম। তারপরে সাধারণ মানুষ হিসেবে তো আমিও মানুষ, আমারও কষ্ট লাগে, আমারও বাচ্চা আছে। ওনার যেই এখন দুঃখের সময়টা যাচ্ছে, আসলে কিছুদিন আগে আমরা পুচির মাকেও দেখছিলাম, পুচির মায়েরও সেম অবস্থা হয়েছিল বিড়াল নিয়ে একটা। তো ওনারটা সংশোধন হয়ে গেছে, আশা করি এই ক্রিম আপারটাও হয়ে যাবে। আমার খুবই খারাপ লাগছে মা হিসেবে যে উনি এত কষ্ট পাচ্ছে, একবার এদিকে দৌড়াচ্ছে, একবার ওদিকে দৌড়াচ্ছে, তারপর অনেকে ওনার মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে যে উদ্ধার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই মানে একটা কেমন জানি খারাপ লাগতেছে যে আসলে কি উদ্ধার করার মতো কিছু ছিল না। হয়তো হ্যাঁ, উনি মা হিসেবে ওনার একটু টুকিটাকি ভুল থাকতেই পারে। আর উনি তো সবকিছু নিয়ে মানে সব গাইডলাইন সম্বন্ধে জানে না যে কোনটা শো করতে হবে, কোনটা শো করতে হবে না। উনি ওনার ভিউজের জন্য বা সবাইকে হাসানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করছে। তবে মা হিসেবে যে উনি খারাপ তা না। ওনার একটা ছেলে হাফেজ হইতেছে, তারপরে ওনার মেয়েটাকে উনি যথেষ্ট আদর করে। কিছু কিছু জিনিস উনি হয়তো জানে না বিধায় করছে, আপনারা হয়তো ওনাকে একটু সতর্কবার্তা দিতে পারতেন বা শিখিয়ে দিতে পারতেন বা কোনো কিছু ইয়ে করতে পারতেন। সেটা না করে আপনারা যেভাবে এরকম করতেছেন, আমার আমার না অনেকেরই খারাপ লাগতেছে। অনেকেই দেখতেছে এটা নিয়ে অনেক প্রতিবাদও করতেছে, অনেক কিছু বলতেছে। তো এভাবে আপনাদের নিজের প্রমোটিং এর জন্য বা নিজেদের স্বার্থে আপনারা এভাবে এটার প্রতিবাদ না করে আপনারা রাষ্ট্রীয়ভাবে, আইনীয়ভাবে এই জিনিসটা সংশোধনের চেষ্টা করুন। কারণ প্রত্যেকটা মাই অনেক কষ্ট করে বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চার প্রতি মায়ের থেকে বেশি কেউ ভালোবাসা দেখাইতে পারে না। আচ্ছা যাই হোক, আমি আবার এগুলো নিয়ে বেশি না বলি, কারণ আমার আবার বলার কন্ডিশন খুবই লিমিটেশন, তো এই কারণে না বলি। তবে ক্রিম আপার জন্য সবসময় দোয়া করবো যাতে আল্লাহ ওনার এই খারাপ পরিস্থিতি থেকে ওনাকে উঠে আসার তৌফিক দান করুক। হয়তো ওনারও কিছু শিক্ষণীয় আছে এখান থেকে, উনিও শিখবে, দেশের আরও হাজারো মানুষ শিখবে এই ঘটনা থেকে। তো আশা করি সবাই শিখবে, সবাই সতর্ক থাকবে, আর কেউ কখনো এরকম ভিডিও বানাবে না, আর কেউ কখনো এরকম পরিস্থিতির শিকার না হোক। আর যে কোনো খারাপ পরিস্থিতি আসে কিছু শেখানোর জন্য আমাদেরকে, সেটা ক্রিমা আপার ক্ষেত্রে হোক বা প্রচুর মার ক্ষেত্রে হোক, যে কারো সবার জীবনে যখন খারাপ সময়টা আসে তখন কিছু না কিছু লার্ন করাইতে আসে। তো খারাপ সময় থেকে শিক্ষা নেওয়া উচিত এবং দ্বিতীয়বার ভবিষ্যতে যাতে এরকম ভুল না হয় সেই দিকেও খেয়াল রাখা রাখা উচিত। তো আমি আর এই বিষয়ে তেমন কিছুই বলতে চাই না, কারণ বেশি কিছু বলতে গেলে অনেক কিছুই বলা লাগে, তো সেগুলো আবার অনেক কিছু গাইডলাইনের বাইরেও চলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে নিজের সতর্কতা অবলম্বন করে এতটুকুই বললাম। তারপরে যদি কারো খারাপ লেগে থাকে মাপ চাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।